গীতার তৃতীয় অধ্যায়, কর্মযোগ, একটি বিশদ বিশ্লেষণ। ভূমিকা। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়টি কর্মযোগ নামে পরিচিত, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম ও নিষ্কাম কর্মের গভীর দিক ব্যাখ্যা করেন। এই অধ্যায়ে তিনি ব্যাখ্যা করেন কেন কর্ম করা উচিত, কিভাবে কর্মের মধ্য দিয়ে মুক্তি অর্জন সম্ভব এবং কিভাবে নির্লিপ্ত থেকে দেহগত কর্ম সম্পাদন করা যায়। এই আলোচনা গীতার মূল দর্শনের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, যেখানে কর্মের প্রকৃতি, তার উদ্দেশ্য এবং ফলাফলের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত তা ব্যাখ্যা করা হয়েছে। এটি মূলত একটি জ্ঞান ও কর্মের সমন্বিত উপায়, যা মানুষকে জীবনযুদ্ধে সঠিক পথে পরিচালিত করে। গীতার তৃতীয় অধ্যায়ের মূল বিষয়বস্তু। ১. অর্জুনের দ্বিধা ও শ্রীকৃষ্ণের উপদেশ। গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ জ্ঞানযোগের গুরুত্ব ব্যাখ্যা করেছিলেন, যা অর্জুনকে বিভ্রান্ত করে তোলে। তিনি ভাবতে থাকেন, যদি জ্ঞানই মুক্তির পথ হয়, তবে কেন তাকে কুরুক্ষেত্রে যুদ্ধে অংশ নিতে বলা হচ্ছে? এই দ্বিধা দূর করতেই তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব বোঝান এবং কর্মযোগের দর্শন ব্যাখ্যা করেন। ২. কর্মের অপরিহার্যতা। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম এড়িয়ে যাওয়া সম্ভব নয়। প্রতিটি জীবই কর্ম করতে বাধ্য, কারণ প্রকৃতি তার স্বভাব অনুযায়ী সবাইকে কর্মে নিযুক্ত রাখে। শ্লোক: নহি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃত্য হস প্রকিজ, গীতা 3:5। অর্থ, কোনো ব্যক্তি এক মুহূর্তের জন্য কর্ম থেকে বিরত থাকতে পারে না। প্রকৃতির গুণাবলী দ্বারা সকলেই কর্মে প্রবৃত্ত। ৩. কর্ম ও জ্ঞানযোগের তুলনা। অর্জুন জিজ্ঞাসা করেন, হে কৃষ্ণ, আপনি যদি জ্ঞানযোগকে উত্তম বলে মনে করেন, তবে কেন আপনি আমাকে কর্মযোগে প্রবৃত্ত করছেন? শ্রীকৃষ্ণ উত্তর দেন যে, শুধুমাত্র জ্ঞানযোগ দ্বারা কেউ মুক্তি পেতে পারে না, কারণ কর্ম না করেও মানুষ তার প্রকৃতিগত ধর্ম অনুসারে কিছু না কিছু করবে। তাই কর্ম না করে জ্ঞানের চর্চা অর্থহীন, বরং কর্মের মধ্য দিয়ে জ্ঞান সাধন করাই শ্রেয়। শ্লোক: লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রময়ানঘ জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম, গীতা 3:3। অর্থ, হে নিষ্পাপ অর্জুন, এই পৃথিবীতে দ্বিবিধ নিষ্ঠার কথা আমি পূর্বে বলেছিলাম। জ্ঞানযোগ সন্ন্যাসীদের জন্য আর কর্মযোগ কর্মীদের জন্য। ৪. নিষ্কাম কর্ম, ফলের আকাঙ্ক্ষা পরিত্যাগ করে কর্ম করো। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করতেই হবে, তবে কর্মের ফলের প্রতি আসক্ত হলে তা বন্ধনের সৃষ্টি করবে। তাই নিষ্কাম কর্মের মাধ্যমে ব্যক্তি মুক্ত হতে পারে। শ্লোক: কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর ভূর্মাতে সঙ্গস্ত কর্মণি, গীতা 3:4-7। অর্থ, তোমার কর্ম করাই অধিকার, তবে তার ফলের ওপর অধিকার নেই। তুমি কখনোই কর্মের ফলের কারণ হয় না এবং কর্মবিমুখ হয় না। ৫. আদর্শ ব্যক্তির দায়িত্ব। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন, সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিরা যেমন করে, সাধারণ মানুষও তেমন অনুসরণ করে। তাই আদর্শ মানুষদের উচিত সৎভাবে কর্ম করা, যাতে অন্যরাও সঠিক পথে চলে। শ্লোক: যদ্যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদেবেতর জনম যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে, গীতা 3:2-1। অর্থ, একজন শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষ তাই অনুসরণ করে। তিনি যা আদর্শ স্থাপন করেন, সাধারণ মানুষ তাই অনুসরণ করে। ৬. কাম ও ক্রোধ দুই প্রধান বাধা। শ্রীকৃষ্ণ বলেন, কাম ইচ্ছা ও ক্রোধ রাগ হল মুক্তির প্রধান বাধা। এগুলো মানুষকে কর্মফল ও বাসনার জালে আবদ্ধ রাখে। তাই এগুলো দমন করাই উত্তম পথ। শ্লোক: কাম এস ক্রোধ এস রজগুণ সমুদ্র হব মহাশন মহাপাপমা বিদ্ধেন মিহ বৈরিনম, গীতা 3:3-7। অর্থ, এই কাম ও ক্রোধ রজগুণ থেকে উৎপন্ন, যা অতিশয় ক্ষতিকারক ও মহাপাপ। যেন এটি তোমার প্রধান শত্রু। তৃতীয় অধ্যায়ের মূল উদ্দেশ্য। ১. অর্জুনের সংশয় দূর করা। কর্ম না করেই যদি মুক্তি সম্ভব হয়, তবে কেন যুদ্ধ করতে হবে? এই প্রশ্নের উত্তর দেওয়া। ২. কর্মের গুরুত্ব বোঝানো। কর্ম এড়িয়ে গেলে সমাজ নষ্ট হবে। কর্ম করতেই হবে, তবে ফলের আকাঙ্ক্ষা ছাড়া। ৩. নিষ্কাম কর্মের দর্শন। ব্যক্তি যদি কর্ম করে কিন্তু তার ফলের প্রতি আসক্ত না হয়, তবে সে প্রকৃত মুক্তি লাভ করে। ৪. সমাজে আদর্শ স্থাপন। নেতৃস্থানীয়দের উচিত নিষ্ঠার সাথে কর্ম করা, কারণ সাধারণ মানুষ তাদের অনুসরণ করে। ৫. কাম ও ক্রোধ দমন, এই দুইটি মানুষের বন্ধনের মূল কারণ। এগুলো নিয়ন্ত্রণ করলেই মুক্তি সম্ভব। উপসংহার। গীতার তৃতীয় অধ্যায় আমাদের শেখায় যে কর্ম করাই জীবনের ধর্ম, কিন্তু এই কর্ম যেন মোহাসক্তির সঙ্গে না হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে কর্ম থেকে পলায়ন মুক্তির পথ নয়, বরং নিষ্কাম কর্মের মধ্য দিয়ে আত্মজ্ঞান ও মোক্ষ লাভ সম্ভব। অতএব কর্মের মাধ্যমে আত্মশুদ্ধি, সমাজের কল্যাণ এবং চেতনার উন্নতি, এই তিনটি লক্ষ্যই গীতার তৃতীয় অধ্যায়ের মূল শিক্ষা। এটি কেবল যুদ্ধে প্রয়োগযোগ্য নয়, বরং যে কোনো ক্ষেত্রেই এটি আমাদের জীবনের পথ প্রদর্শক হিসেবে কাজ করে। মূল শিক্ষা: কর্ম করো, কিন্তু ফলের আশা রেখো না। কাম ও ক্রোধ দমন করো। সমাজের জন্য আদর্শ স্থাপন করো। কর্ম ও জ্ঞানের সমন্বয় করো।
এভাবেই গীতার তৃতীয় অধ্যায় আমাদের জীবনে কর্ম ও মোক্ষের মধ্যকার যোগসূত্র স্থাপন করে, যা কেবল অর্জুনের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক অমূল্য শিক্ষার ভাণ্ডার। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।